Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome back to my new video. আজকের ভিডিওতে আমি আপনাদেরকে শিখাবো জাপানিজ ভাষায় বাঘকে কি বলা হয়। বাঘকে ইংলিশে বলা হয় টাইগার এবং জাপানিজ ভাষায় বলা হয় তোরা, টি ও আর এ, তোরা। তোরা অর্থ বাঘ। আশা করি আপনারা শব্দটা বুঝতে পেরেছেন। জাপানিজ ভাষায় বাঘকে বলা হয় তোরা। আজকের ভিডিওটা কেমন হয়েছে সবাই কমেন্ট করে বলবেন। দেখা হচ্ছে নতুন ভিডিওতে নতুন কিছু নিয়ে। Good bye.
I'm tired of the pain. Go away.